আমাকে সুযোগ দিলে আমি পালং জাজিরা ব্যাপক উন্নয়ন করব ইনশাল্লাহ। শরীয়তপুরের জাজিরা উপজেলার পালেরচর ইউনিয়নে বাংলাদেশ খেলাফত মজলিসের জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় মহাসচিব মাওলানা জালালুদ্দিন আহমদ একথা বলেন। শফিকুল ইসলাম পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। জালালুদ্দিন আহমেদ বলেন, স্বাধীনতার পর থেকে যাদেরকে ভোট দিয়ে এমপি বানিয়েছেন তারা এমপি হয়ে তারা তাদের এবং তাদের আত্মীয়দের ভাগ্যের উন্নয়ন করেছে, কিন্তু আপনাদের বা এলাকায় যেই ধরনের উন্নয়ন করেনি, আমাকে আপনারা একবার সুযোগ করে দিন, আমি কথা দিলাম পালং জাজিরার দৃষ্টিনন্দন উন্নয়নে কাজ করব। বিভিন্ন সময়ে স্বতন্ত্র সহ বিভিন্ন দলকে ভোট দিয়েছেন, এবার খেলাফত মজলিসকে সমর্থন করে আমাকে রিকশা মার্কায় ভোট দিয়ে সংসদে পাঠান, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আটই আগস্ট শুক্রবার বিকালে পালেরচর ইউনিয়ন খেলাফত মজলিসের আয়োজনে পালেরচর মাদ্রাসা মাঠে ইউনিয়ন সভাপতি মাওলানা লিয়াকত হোসেনের সভাপতিত্বে সভা পরিচালনা করেন উপজেলা সিনিয়র সহসভাপতি মাওলানা আরিফুল ইসলাম মানিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাজিরা উপজেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা নুরুল আমিন, সাধারণ সম্পাদক মাওলানা শহীদুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহসভাপতি মাওলানা দেলোয়ার হোসেন, মাওলানা আরিফুল ইসলাম, পৌরসভা সভাপতি মাওলানা হাবিবুর রহমান, সহসভাপতি মাওলানা রেজাউল করিম ফরিদি, সাধারণ সম্পাদক মোহাম্মদ রহিম বাদশাহ, সেনেরচর ইউনিয়ন সভাপতি মেম্বার আব্দুল সালাম হাওলাদার, পালেরচর ইউনিয়ন সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদুর রহমান সহ উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন খেলাফত মজলিসের নেতৃবৃন্দ ও এলাকাবাসী।